ক্রিকেট খেলার জন্ম হয় কোন দেশে? ক্রিকেট খেলার জন্ম হয় কোন দেশে? ইলেকট্রন প্রোটন টিম আগে। England, England, excellent, England.
England. ইংল্যান্ডে।
Cricket খেলার জন্ম হয় ইংল্যান্ডে। ব্যাংকক কোন দেশের রাজধানীর নাম? ব্যাংকক কোন দেশের রাজধানীর নাম?
দিয়ে দিয়ে দিয়ে
তারা হচ্ছে কানাডা। এটি বলবেন থাইল্যান্ড।
থাইল্যান্ড। থাইল্যান্ড।
সঠিক উত্তর হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক। তৃতীয় কোশ্চেন, কোন খেলোয়াড়, কোন ফুটবল খেলোয়াড় সবচেয়ে বেশি ব্যালন ডি'অর পদক জিতেছিল? কোন খেলোয়াড়, কোন ফুটবল খেলোয়াড় সবচেয়ে বেশি ব্যালন ডি'অর পদক জিতেছিল?
স্যার একটু অপশন দিবেন?
তোমরা ওই খেলোয়াড়ের নাম জানো। থ্রি,
মেসি মেসি মেসি।
তারা হচ্ছে মেসি।
ব্রাজিল।
খেলোয়াড় নেইমার।
Messi.
সঠিক উত্তর হচ্ছে মেসি। লিওনেল মেসি সবচেয়ে বেশি বার ব্যালন ডি'অর পদক জিতেছিল। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। পৃথিবীর স্বর্গ বলা হয় কোন রাজ্যকে? কোনটিকে পৃথিবীর স্বর্গ বলা হয়?
কি?
পৃথিবীর স্বর্গ, ভূস্বর্গ বা পৃথিবীর স্বর্গ বলা হয় কোনটিকে? নিউটন টিম, নিউটন টিম একটা দেশেরই অংশ, আমাদের পার্শ্ববর্তী দেশেরই কেন্দ্রশাসিত রাজ্য, ভূস্বর্গ বলা হয়, অনেক শুনেছ।
এটা কি কোনো দেশের নাম? নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড, তারা বলতেছে New Zealand.
কি জানি কি কইছিলি?
Hmm electron team three two one, New Zealand.
New Zealand. Kashmir.
সঠিক উত্তর হচ্ছে কাশ্মীর। এখন ইলেকট্রন টিম এবং প্রোটন টিম সমান সমান,
সমান, সবাই সমান।
দশ কম আছে।
দশ। আমরা সমান।
ওকে, আর দুইটা কোশ্চেন করা হবে। হুম
স্যার তো মেসি পারে নাই।
হুম সমান না, নিউটন টিম দশ পিছিয়ে আছে আর ইলেকট্রন এবং প্রোটন টিম সেম সেম মার্কসে আছে।
ও সমান তো আমরা দশ বেশি।
চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেন, আর দুইটা কোশ্চেন করা হবে। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ?
আমি জানি।
Hmm
Vitamin A.
Vitamin A,
Vitamin A.
Vitamin A.
Vitamin A Newton.
D.
A A sir.
D.
একটা বলতে হইব,
Sir D. R D.
একটা তোমরা এই বলো একজনে কোনটা?
Sir D. D D.
সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। Last question, hmm S M S এর পূর্ণরূপ, S M S, S M S এর পূর্ণরূপ কি?
Sir লাস্টে দিছে আমি।
এস এম এস এর পূর্ণরূপ কি?
Short message service.
Newton team,
Short message service.
Electron বলছে
Short message service.
Excellent, short message service. সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে ইলেকট্রন এবং প্রোটন টিম। কংগ্রাচুলেশন। হুম।
আর সাইকেল পেয়েছি।